হামজা ভাই ফার্মে হামজা ভাই কুরবানির খাসির কালেকশন করছে। একটা খাসি দেখেন, মানে দেখে মনে হয় না যে খাসি, টপ লেভেলের একটা, মাশাআল্লাহ। এবং খুব মানে কোয়ালিটিফুল, যেরকম কালার তেমন দেখনেওয়ালা গঠন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। হামজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি খাসি নাকি?
এটা খাসি ভাই, অনেকে বিশ্বাস করবে না।
খাসি আমার কাছে মানে দেখে খুব ভালো লাগছে দর্শক।
মানে বিষয়টা হচ্ছে আমাদের তোতাপুরি যে 100 যে ছাগলগুলো হয়, এই ছাগলগুলো কখনো মানে খাসি করতে চায় না মানুষ, পাঠা করে।
হ্যাঁ ভাই,
তার কারণ হচ্ছে, হ্যাঁ তোতাপুরি বাঘা তোতা, এটা রাজস্থানে।
এটা হলো তাহলে তোতাপুরি খাসি, বাঘা তোতা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এর কারণ হচ্ছে পাঠা করলে দামটা বেশি হয়।
তাই না?
হ্যাঁ, পাঠা করলে আপনার মোটামুটি এটাই হচ্ছে 1,20,000 টাকা দাম হতো পাঠা করতো।
যদি আপনি পাঠা করতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা খুব পার্সেন্টেজের এই কারণে। তো এটা খুব
আচ্ছা ভাইজান, এটা আপনার হাইটটা কেমন আছে?
শখ করে মনে করেন লালন পালন করা আর খাসি করা, এই জন্য। এটার হাইট আছে ভাই 40 ইঞ্চি, 40 ইঞ্চি হাইট আছে।
40 হাইট আছে না? দাঁতে কটা?
এটা দাঁতে 4টা, 2 বছর বয়স হয়েছে।
চারটে দাঁত না? খুব সুন্দর একটা খাসি, আপনারা যারা কুরবানির জন্য চান।
আর আমার বিশ্বাস এরকম মানে সুন্দর কালারের খাসি মেলানো মুশকিল আছে।
আচ্ছা হামজা ভাই, আপনি এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65। এখানে কি দামে দামে সুযোগ আছে?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে ভাই।
কেমন কম রাখা যায়? কম কিছু রাখা যায়?
হ্যাঁ, আমার সাথে আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আলোচনা করলে কমে রাখবেন না?
কমে আসবে দাম, হ্যাঁ ইনশাআল্লাহ দাম কমে আসবে।
দর্শক যদি ভালো লাগে কথা বলে।
আর দেখেন একটু হাঁটা একটু দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখেন, একটু হাঁটান হাঁটান।
আসলে এরকম খাসি কুরবানি দেওয়া এটা একটা আনন্দের ব্যাপার, ঠিক আছে? এটা একটা আনন্দের ব্যাপার ভাই।
আসলে বিষয়টা হলো, হ্যাঁ ঘুরুক ঘুরুক, ওই যা মনে চায় করুক।
আপনি টাকা হলে এরকম জিনিস মিলাইতে পারবেন না। আপনি টাকা হলে আমাকে যদি বলেন যে ভাই আরেক পিস মিলাই দেন, আমার সম্ভব না দেওয়া ভাই।
নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। দর্শক আজকে খাসি দেখানো হবে, কারণ নিয়ে আসেন, চলে আসেন, আরো চলে আসেন। হ্যাঁ দেখেন আজকে হাঁটাহাঁটি করে দেখাবো কি বিশাল সাইজের খাসি।
এবং কালারটা দেখেন আর সৌন্দর্যটা, তার রূপটা কত সুন্দর, ঠিক আছে?
যান যাক, দেখেন দর্শক, দেখছেন অনেক সুন্দর খাসিটা। আপনাদের যারা কুরবানির জন্য খাসি নিতে চান, হ্যাঁ যদি ভালো লাগে হামজা ভাই,
কারণ এই জিনিসটা লালন পালন করা অনেক শখ করে, ঠিক আছে?
তাই না?
কারণ এটা টাকার হিসাব করলে তো এটা পাঠা করলে 1,20,000 টাকা বিক্রি করতে পারতাম,
না আসলে ভাই এটা বিষয়টা হলো টাকার কুরবানিটা কিন্তু ভাই ওই হিসাব করে না, বুঝতে পারছেন?
ঠিক আছে? খালি টাকার হিসাব করলে হবে না, গোস্তের হিসাব করলে হবে না। এই খাসিটা যদি আমি খাসি না করে পাঠা করতাম তাহলে 1,20,000 টাকা বিক্রি করতে পারতাম পাঠা হিসাব করে। কিন্তু আমার তো আর ওই হিসাব না।
দেখি, হ্যাঁ
আমার হিসাব হচ্ছে যে এটা শখের বসে খাসি করা যেন তো মানুষ দেখে পছন্দ করে, এক কথা।
তাই না ভাই?
জি
আচ্ছা খাসি কার আছে কি আপনার?
জি ইনশাল্লাহ আরো খাসি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে, দাম আর দামের সুযোগ আছে মাশাআল্লাহ, যদি ভালো লাগে কথা।
65,000 টাকার দাম, তারপরে সীমিত একটু আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা হামজা ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন,
জি ভাই, 01878842744 এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আর এই জায়গাটার নাম।
আমার নাম হচ্ছে আমির হামজা, আমার বাসা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম।
দর্শক যদি ভালো লাগে সরাসরি আসবেন, দেখে নিয়ে চলে যাবেন।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। হামজা ভাই, এখানে একটা খাসি দেখতে পাচ্ছি ভাই, এটা কত হাইটের খাসি?
জি ভাইজান, এটা 37 ইঞ্চি।
37 ইঞ্চি না?
জি
মাশাআল্লাহ দর্শক, একটা বড় খাসি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভাই আসলে।
কয় দাঁত গেছে ভাই হামজা ভাই?
এটা আর হচ্ছে 4 দাঁত।
4 দাঁত না ভাই?
হ্যাঁ, 2 বছরের মতো বয়স প্রায়।
2 বছর।
হ্যাঁ, এটার জাতে হচ্ছে হরিয়ানা এবং বিটল ক্রস।
দেখেন খাসির গেটআপ দেখেন, হরিয়ানা বিটল ক্রস না?
জি, এটা দুটো সংমিশ্রণে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই খাসিগুলো আরো অনেক বড় হবে, যদি আরো 1 বছর লালন পালন করা যায় না, আরো অনেক বড় হবে খাসিটা।
হ্যাঁ। আচ্ছা হামজা ভাই, এই খাসিটা কেমন দাম চাচ্ছেন আপনি?
জি ভাইজান, এটার দাম চাচ্ছি ভাইজান, হ্যাঁ দুই পাশে একই কালার, এটার দাম চাচ্ছি আপনার 45,000 টাকা।
ঘুরুক, সমস্যা নেই। হ্যাঁ, 45,000, অনেক বড় খাসি।
জি, হয়তো একটু আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা হ্যাঁ, থাকি যাক, নিয়ে আসেন তো আবার,
গলায় টান লাগছে তো এই জন্য কাশতেছে।
সমস্যা নাই, ওই একটু টান লাগলে ওটা দর্শক বুঝে।
হ্যাঁ
তাহলে এখানে দামাদামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, সীমিত একটু আলোচনা করে বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত হাইট বললেন?
36 থেকে 37 এরকম, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত, ঠিক আছে। দামাদামের সুযোগ আছে, যদি ভালো লাগে কথা বলেন। মাশাআল্লাহ, একটা অনেক সুন্দর ছাগল। এটা হলো দুধের, এটা কি তোতাপুরি নাকি হামজা ভাই?
এটা 100% রাজস্থানী বেলচা তোতা।
রাজস্থানি বলছে না? এটা মুখের 5।
জি ভাইজান,
হামজা ভাই, দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা, এর আগে একবার বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে এটা?
এটার হাইট আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি। এদিকে একটু কাজ করে দেন তো। হ্যাঁ হ্যাঁ সুন্দর, ঠিক আছে।
এটা এখন দুধ আছে ভাই 1.5 লিটার দুধ হচ্ছে প্রতিদিন।
1.5 লিটার না?
আর আপনার 2.5 মাসের প্রেগনেন্ট আছে।
ও, 2.5 মাস ধরে এটা প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে তপন চাচার বেলচা তোতা দিয়ে।
আসলে 2.5 মাস অনেক সময় গ্যারান্টি হয় না, মোটামুটি 3 মাস পার হয়ে গেলে এটা বলা যায়। তারপরেও আপনি প্রেগনেন্ট আছে।
তবে আমার বিশ্বাস এটা প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা আমার বাসায় আছে দীর্ঘদিন যাবত তো।
দেখেন দুধের বাটটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, দুটো আরো একটু দেখাই দিই আমি ক্লিয়ার করে।
দেখি বাটটা দেখি, দেখেন দেখেন, অনেক অনেক ভালো না, ভালো বাটটা ভালো আছে।
এই দেখেন কত সুন্দর, দেখেন
আচ্ছা হামজা ভাই, কয় দাঁত বললেন?
দুইটা বাচ্চা দুধ খাওয়াও শেষ করতে পারবে না।
কয় দাঁত বললেন?
4 দাঁত, এর আগে একবার বাচ্চা করছে, আমার বাসায় বাচ্চা করছে।
4 দাঁত। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 70,000 টাকা ভাই।
70,000। এখানে কি দামাদামি সুযোগ আছে?
একটু সীমিত আলোচনা করতে পারবে।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি আসে কথা বলেন। এটা 100 তোতাপুরি।
এটা কিন্তু 100 ভাই, এর মধ্যে কোনো ডিফেক্ট নেই।
ঠিক আছে, নিয়ে যান, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। দাদা ভাই, এখানে একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি ভাই, খুব বড় ছাগলটা, দুধের পালান টালান অনেক ভালো আছে।
জি ভাইজান, হ্যাঁ
কয় দাঁতের ছাগলটা এটা?
এটা 4 দাঁত ভাই, আগে একবার বাচ্চা করেছে।
4 দাঁত না ভাই? হাইট কতবার? হাইট এটা কত?
এটার হাইট আছে 36 ইঞ্চি।
36 না ভাই?
জি
দুধের পালান দেখেন দর্শক, অনেক বড় পালান। আচ্ছা হামজা ভাই, মোটামুটি এটা অনেক সুন্দর একটা ছাগল, কেমন দাম চাচ্ছেন?
জি ভাইজান, এটা 45,000 টাকা ভাই।
45,000। এখানে কি দামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, একটু আলোচনা করে নিতে পারবে।
দর্শক ভালো আছে ছাগলটা, অনেক বড় একটা ছাগল। এটা কি জাত ধরে?
প্রতিদিন এটা হচ্ছে বিটল জাত ধরে ভাই, এটা প্রতিদিন 1.5 থেকে 1 লিটার থেকে 1.5 লিটার পর্যন্ত দুধ হচ্ছে প্রতিদিন।
দেখেন অনেক দুধের একটা ছাগল, যদি ভালো লাগে, অনেকে দুধের ছাগল খুঁজেন তাহলে হামজা ভাইয়ের সাথে কথা বলতে হবে।
আর বিটল জাতের ছাগলগুলো প্রচন্ড দুধ হয়।
তা ভাই এটা কত দাম বললেন?
45,000 টাকা।
দামাদামি সুযোগ আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে।
একটু আলোচনার সুযোগ আছে।
হামজা ভাই এখানে একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
বাঘা তোতা ভাই।
বাঘা তোতা না ভাই?
হুম হুম।
কত হাইট?
এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চির মতো।
32 না?
হুম হুম।
দেখেন অনেক সুন্দর একটা ছাগল আছে, 32 ইঞ্চি। আচ্ছা কয় দাঁত?
এটা 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা করবে আর কি। এখন 3 মাসের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি আছে গাব।
3 মাস ধরে প্রজনন করা আছে।
হ্যাঁ, গাব গ্যারান্টি আছে। 2 লিটার করে দুধ হইতো মোটামুটি, 1.5 থেকে 2 লিটার পর্যন্ত দুধ হয়েছে।
এই দেখেন দুধের পানানটা দেখি, দুধের পানানটা দেখেন তো, এই দেখেন।
এখন প্রেগনেন্টের বয়স বেশি হচ্ছে জন্য দুধটা একটু শুকায় গেছে।
আচ্ছা হামজা ভাই দেন, এটা কত টাকার দাম রাখবেন?
এটা 45,000 টাকা।
এমনি দামে দামে সুযোগ আছে?
একটু সীমিত কথা বলতে পারবো।
যদি ভালো লাগে একটু ঘুরে দেখাবেন একটু পাশে দেখি।
হ্যাঁ হ্যাঁ, একই কালার, এই দেখ একই কালার, একই কালার, দুই পাশে একই কালার।
আচ্ছা আচ্ছা দর্শক ঠিক আছে, ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। ভাই, এখানে একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি ভাই, নিয়তি তোতা না ভাই?
এটা মিয়তি তোতা ভাই। হুম হুম।
এটা কত হাইটে ছাগলটা?
এটা হাইট আছে আপনার মোটামুটি 32 ইঞ্চির মতো।
32 ইঞ্চি না?
হুম হুম।
এটা আপনার হাইট 32 আর দাঁতে
দাঁতে দুইটা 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 দুই দাঁত।
2 দাঁত। এই দেখেন দর্শক 2 দাঁত। এটা কি আপনি এর আগে প্রজনন করাইছেন?
নতুন ছাগল, একবার বাচ্চা করছে, একবার বাচ্চা করছে, একবার বাচ্চা করছে, এখন আবার খালি পেট অবস্থায় আছে।
তো বাচ্চা করছেন?
কয়েকদিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম ফিক্সড প্রাইস 35,000 টাকা।
আচ্ছা, এখানে দামাদামি করার সুযোগ দিবেন না?
না হয়তো গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিতে পারবো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে।